Daily talk নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আপডেট, বিদেশ ঘুরে আপাতত ঠাঁই রাজধানীতে, রিলায়্যান্স কর্তার বাড়িতে হাজার কোটির অতিথি। ভারতের সবচেয়ে দামি ব্যক্তিগত জেট বিমানের মালিক হলেন Mukesh Ambani. Boeing B B J seven three seven max nine নামের এই বিশেষ বিমানটি কিনতে খরচ পড়েছে এক হাজার কোটি টাকা। অত্যাধুনিক প্রযুক্তির এই বিমানটি একটানা এগারো হাজার কিমির বেশি উড়তে পারে। বিমানটির অন্দরসজ্জা আরও বিলাসবহুল করা হয়েছে, আরও ঝাঁ চকচকে করা হয়েছে এর অন্দরসজ্জা। এর ফলেই জেটটির দাম আকাশ ছোঁয়া। ব্যক্তিগত জেট বিমানগুলির মধ্যে এই বিমানটি শীর্ষস্থানীয় বলে ধরা হয়ে থাকে। যদিও বিমানটি এখনও রিলায়্যান্স কর্তার বাড়িতে ঠাঁই পায়নি। সুইজারল্যান্ডে বিমানটি অন্দরসজ্জায় পরিবর্তন আনার পর এটির পরীক্ষামূলক উড়ানের ব্যবস্থা করা হয়। বাসেল, জেনেভা এবং লন্ডন বিমানবন্দরে ছবার এটির পরীক্ষা করা হয়। বিমানটি সাতাশে আগস্ট বাসেল থেকে দিল্লিতে নিয়ে আসা হয়েছে। আপাতত সেটি রয়েছে দিল্লি বিমানবন্দরের কার্গো টার্মিনালে। রিলায়্যান্স কর্তার রয়েছে নিজস্ব নটি বিমান। যাতায়াতের জন্য বোয়িং বিজনেস জেট টু নামের এই বিমান ব্যবহার করেন তিনি, যার বাজার মূল্য আনুমানিক ছশো ন কোটি টাকা। এই সব ব্যক্তিগত বিমানের অন্দরসজ্জা দেখলে চোখ ধাঁধিয়ে যায়। আকাশ সফরে বিনোদনের অঢেল ব্যবস্থা রয়েছে এই বিমানে।